বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। বাইজিদ বড় এতিম, বড় এতিম। মা পরের বাড়িতে কাজ করে, মা পরের বাড়িতে কাজ করে। বাইজিদ বড় এতিম। মা চিন্তা করতেছে, আমার ছেলেটা যদি এরকম ভাবে পইরা থাকে আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে, দেখি ছেলেটাকে কোথায় মক্তবে দেওয়া যায় কিনা, কোন ওস্তাদের কাছে সন্তানকে দেওয়া যায় কিনা। এবার অনেক মানুষের খবর দিল, হে আল্লাহর বান্দি, অমুক জায়গায় একজন আল্লাহর ওলি আছে, হুজুর আছে, কোরআনের আলেম আছে, তার কাছে তোমার সন্তানটা দিয়ে আসো, মানুষ হয়ে যাবে। আল্লাহর বান্দি বাইজিদের মা বাইজিদকে কোলে লইয়া ওস্তাদের কাছে গিয়ে ডাক দিয়ে গেল, ওস্তাদ আপনার কাছে আমার সন্তানকে রেখে গেলাম, আপনার মতো না হওয়া পর্যন্ত আমার সন্তানকে ছুটি দেবেন না। আপনার মতো বানাইবেন তারপর সন্তানকে ছুটি দেবেন, আগে কোনো ছুটি নাই। দেখেন কিরকম কথা। ওস্তাদের কাছে সন্তানকে বাইজিদকে দিয়ে আসলেন। 2 দিন 3 দিন যাইতেছে, বাইজিদ দেখতেছে অন্য ছাত্রদের মা আসে, বাবা আসে, কত কিছু খাবার লইয়া আসে, কিন্তু আমার বাবা কই, বড় এতিম। আমার মা পরের বাসায় কাজ করে, মাও আসে না। মাসুম বাচ্চা বাইজিদ কাঁদে কাঁদে ডাক দিয়া কয়, ওস্তাদ আমার মাকে দেখতে আমার মনে চায়, আমি আমার মাকে দেখবো, আমাকে ছুটি দেন। ওস্তাদ চিন্তা করতেছে, তার মা তো বলেছে আপনার মতো না বানানো পর্যন্ত আমার বাইজিদকে ছুটি দেবেন না, কিন্তু আমি কি করি, মার ওসিয়াত মানতে হবে। আবার কচি মাসুমের হৃদয়টা ভাঙ্গা যাবে না। ওস্তাদ কৌশল করে ডাক দিয়ে কয়, রে বাইজিদ, ছুটি শেষ, ছুটি দিতে আমি পারি। এই পরিমাণ একটা সবক দিয়ে দিলে, লম্বা সবক, 2 মাস 3 মাস 6 মাস 6 মাস পর্যন্ত লাগবে মুখস্থ করতে। এই পরিমাণ দীর্ঘ লম্বা একটা সবক দিয়ে দিলেন। 20 থেকে 22 পারা কোরআন যদি আমাকে মুখস্থ কইরা দিতে পারো রে বাইজিদ, শুনাইতে পারো, তাহলে তোমাকে ছুটি দিতে পারবো। বাইজিদ খুশি হয়ে গেল। বাইজিদ তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। বাইজিদ আল্লাহর দরবারে চোখের পানি ফেলাইয়া হাত তুলে উঠাইয়া ডাক দিয়ে কয়, মালিক, আম্মাকে দেখতে যাব, মার জন্য কলিজার মধ্যে আগুন আগুন। বাইজিদ কান্নাকাটি করে, চোখের পানি গড়াইয়া পড়ে, ঠোঁট দুইটা কাঁপতেছে, মাসুম সন্তান কাঁপতেছে আর বলে, আল্লাহ, উস্তাদ বলেছে দীর্ঘ বড় একটা সবক দিয়েছে, 20-22 পারা কোরআন মুখস্থ শোনাইতে পারলে ওস্তাদ ছুটি দেবে। আল্লাহ মাকে দেখতে যাব, আল্লাহ তোমার কোরআন তুমি যদি সিনার মধ্যে বসায় না দাও আল্লাহ আমি পারবো না মুখস্থ করতে, তোমার কালাম সিনার মধ্যে বসাইয়া দিও। আল্লাহ দরবারে বাজি চোখের পানি ফেলায়া হাউমাউ করে কেঁদে কেঁদে কোরআনটা নিয়ে বসতে পড়ার জন্য কোরআন উল্টায় আর কোরআন উল্টায় আর উল্টায় ব্লুটুথের মতো সিনার মধ্যে। সকালবেলা যাইয়া কয় ওস্তাদ মুখস্থ হইয়া গিয়েছে। ওস্তাদ অবাক হয়ে গেল, ডাক দিয়া কি বলতেছে? বলে হ্যাঁ, আপনি যা আমাকে সবক দিয়েছেন তার চাইতে আরো বেশি মুখস্থ করে আমি আসছি। ওস্তাদকে নির্ভুলে শুনাইয়া শুনাইয়া ওস্তাদ বড় খুশি হয়ে গেল। ডাক দিয়া যা বাইজিদ যা, মাকে দেখে আয়, দেখে আয়। বাইজিদ খুশিতে খুশিতে বাড়ির দিকে রওনা। দরজায় দাঁড়াইয়া ডাক দেয়, মা মা, দরজার কড়া নাড়ে, বাই দরজা খুলবো না। আমি তো ওস্তাদকে বলেছি আপনার মতো না বানানো পর্যন্ত আমার বাইজিদকে আপনি ছুটি দেবেন না। কেন ছুটি দেব? আমি আমার বাইজিদের জন্য আজকে দরজাই খুলবো না। বাইজিদ দরজায় দাঁড়াইয়া মা মা বলে ডাকে আর কাঁদে, মা তোমাকে দেখবার মনে চায়, ও মা মা দরজাটা খোলো। বাইজিদ কাঁদে কাঁদে আর দরজা বন্ধ, দরজাই খোলে না। বাইজিদ মনে করছে আমার মা কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। ঘন্টার পর ঘন্টা বাইজিদ দরজায় এতিমের মতো দাঁড়ালো, কিন্তু না না, মা দরজায় খোলে না। আবার ডাকে, আবার ডাকে, মা দরজা খুলে না। কয়েক ঘন্টা পার করার পর বাইজিদ আবার মাদ্রাসার দিকে রওনা। মাত্র 10-12 বছরের মধ্যে বাইজিদ বড় একজন আলেম হয়ে গেল, এমন বুজুর্গ হয়ে গেল। একদিন তাহাজ্জুদের সময় বায়েজিদ সিজদার মধ্যে পড়িয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। স্বপ্নের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তাদকে ডাক দিয়া কয়, হে বায়েজিদের উস্তাদ, কাজ হয়ে গিয়েছে, আমি আপনার মাথায় পাগড়িটা পরাইয়ে দিলাম, বেলায়েতের পাগড়িটা পরাইয়ে দিলাম, ইলমের পাগড়িটা আপনি বায়েজিদের মাথায় আপনি পরাইয়া দেবেন, তার সঙ্গে বেলায়েতের পাগড়িটা আমি আপনার মাথায় পরাইয়ে দিলাম, বেলায়েতের পাগড়িটাও বায়েজিদের মাথায় পরাইয়া দুটোটা পাগড়ি পরে বায়েজিদকে আজকে তার মায়ের কোলে ফিরাইয়া দেবেন। বায়েজিদের কলিজার মধ্যে মায়ের মহব্বতে আগুন, সুবহানাল্লাহ। 10-12 বছরের মধ্যে বায়েজিদ এত জগৎ বিখ্যাত ওলি হয়ে গেল। পয়গম্বর ডাক দিয়া কয়, ওস্তাদ রে, বায়েজিদকে তো ইলমের পাগড়ি পাইবেন। দাওরা হাদিস পাশ করার পরে একটা পাগড়ি দেয়, ওই পাগড়ি তো দেবেন, সঙ্গে সঙ্গে বেলায়েতের পাগড়িটাও আপনার মাথায় পরাই দিলাম, আপনি বাইজিদের মাথায় পরাইয়া দেবেন। ওই দিন বাইজিদ পাগড়ি লইয়া মার দরজায় গিয়া ডাক দেয়, মা মা। সঙ্গে সঙ্গে মা দরজা খুলিয়া দেয়। এই বাইজিদ এত জগৎ বিখ্যাত একজন আল্লাহ ওলি। বাইজিদের সম্পর্কে বলা হয় ফেরেশতাদের দরবারে জিবরাইলের যেমন সম্মান আর মর্যাদা, ওলিদের দরবারে বাইজিদের ওইরকম মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা মানার কারণে, মায়ের কথা মানার কারণে মা যেরকম সন্তানকে নসিহত করেছে, উপদেশ দিয়েছে, সেই রকম ভাবে বাইজিদ মানার কারণে আজকে জগৎ বিখ্যাত ওলি কামেল হয়ে গেল। একদিন বাইজিদকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিতেছে, বাইজিদ অমুক জায়গায় খ্রিস্টানদের মিলন মেলা মেলতেছে, পাদ্রীদের মিলন মেলা মেলতেছে, 5 লক্ষ পাদ্রীদের বিশাল মিলন মেলা জমতেছে। এরে বাইজিদ, পাদ্রীদের পোশাক পরিয়া আজকে ওদের মিলন মেলার মধ্যে ঢুকিয়া যাবি, আমি আল্লাহ কিছু একটা করবার চাই। বাইজিদ চিন্তা করতেছে, আমি পাদ্রীদের পোশাক পরবো তো পরবো কেমন কইরা? আল্লাহ বলেন, তুই পাদ্রীদের পোশাক পরিয়া ঢুইকা যা, কাজ করবো আমি আল্লাহ। বাইজিদ এবার পাদ্রীদের পোশাক পরিয়া 5 লক্ষ পাদ্রীদের মধ্যে তিনি ঢুকিয়া গেলেন। পাদ্রীদের বয়ান চলতেছে, বয়ান চলতেছে, বয়ান চলতেছে, চলতে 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 যখন সবচাইতে বড় পাদ্রীটা চেয়ারে বসছে বয়ান করার জন্য, সঙ্গে সঙ্গে বিশাল বড় পাদ্রী, এই পাদ্রীর জবানটা বন্ধ হয়ে আসতেছে, কথা বলতে পারে না, মুখেতে কথা বের হয় না। অন্য পাদ্রীরা ডাক দিয়ে কয়, ও আমাদের ওস্তাদ, আপনি আমাদের বড়, আপনি আমাদের পোপ, আপনি আমাদের সর্দার নেতা, আপনার বয়ান দ্বারা আমাদের কলিজা ঠান্ডা হয়, আমাদের কলিজার মধ্যে জ্ঞান লই আমরা, আমাদের কলিজা আলোকিত হয়, আপনি কথা বলবেন তো কথা বলেন না কেন? পাদ্রী ডাক দিয়ে কয়, আমি কথা বলবো তো বলবো কেমন কইরা? এই ভর মজলিসের মধ্যে একজন মুহাম্মাদি আছে, যার শক্তি, যার পাওয়ার আমার কথাকে বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। যার ক্ষমতা, যার পাওয়ার আমার শক্তিকে বন্ধ করিয়া দেয়। পাদ্রী ডাক দিয়া কয়, পাদ্রী ডাক দিয়া কয়, ওস্তাদ তাড়াতাড়ি আমাদের দেখাইয়া দেন, ওর গর্দানটা এখনই উড়াইয়া দেব, ওকে কতল কইরা ফেলবো। কোন সাহসে আমাদের মিলন মেলার মধ্যে উম্মতে মুহাম্মাদের রক্ত দেখাইয়া দেন? পাদ্রী ডাক দিয়ে কয়, না না, ওকে হত্যা করা দরকার নাই, গর্দান উড়াই দেওয়া দরকার নাই, ওকে আমি কটা প্রশ্ন করবো, যদি আমার প্রশ্নের জবাব দিতে পারে ওকে ছেড়ে দেবো, না পারলে ওকে হত্যা কইরা ফেলাও। ডাক দিয়ে কয়, কি আছে, কে আছে মুহাম্মাদের অনুসারী? মুহাম্মাদের অনুসারী কে আছো? দাঁড়াইয়া সঙ্গে সঙ্গে বাইজিদ দাঁড়ায় গেলেন। বাইজিদ সামনে আসলেন। এবার পাদ্রী ডাক দিয়ে কয়, তোমাকে কিছু প্রশ্ন করব, যদি প্রশ্নের জবাব দিতে পারো তোমাকে ছেড়ে দেব, নতুবা তোমাকে কতল করা হবে। বাইজিদ বলেন, আচ্ছা ঠিক আছে, করেন আপনার প্রশ্ন। ও কোটালীপাড়ার মুসলমান গো, কানটা লাগাইয়া শোনো, কেমন মায়ের সন্তান বাইজিদ। মায়ের শ্রম ছাড়া সন্তান কোনোদিন বড় হওয়ার আশা করা যায় না। যে প্রত্যেকটা সন্তান যারা বড় হয়েছে, পিতা মাতার শ্রম ছাড়া কেউ বড় হতে পারে না। আজকে উলামায়ে কেরাম আপনাদের সঙ্গে কথা বলতেছে, হাফিজুর রহমান কুয়াকাটা কথা বলতেছে, পিতা মাতার শ্রম ছাড়া ওস্তাদের নজর ছাড়া বড় হইতে পারে না। কথা কও ঠিক কিনা? ও মুরাব্বি বাবা, যুবক ভাই, সন্তান হয়েছে, সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর পিছনে শ্রম দাও, শ্রম দাও, শ্রম দাও। গাছ লাগাইয়া থুয়ে আসবেন, ছাগলে খাবে, বিড়ালে খাবে, ছাগলে খাবে, মানুষে ভেঙে ফেলবে, গাছ বাঁচবে না, গাছ নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওরকম সন্তান শুধু জন্ম দিলেই হবে না, সন্তানদের তালিম দিতে হবে, সন্তানদের ভালো ভালো জিনিস শিক্ষা দিতে হবে, তাহলে সন্তান মানুষের মতো মানুষ হয়ে যাবে। শেষ করে দেবো, শেষ করে দেবো।
শেষ করে দেন। যাওয়ার আগে পরে তো বয়ানের এই থাকবে না, আমার একটু মাহফিল আছে, আপনি ইমরান সাহেবের একটু, হ্যাঁ ইমরান সাহেবের একটু ব্যাখ্যাটা দিয়ে একটু ঘোষণা দিয়ে নেই আমার ইয়াটা।
আচ্ছা, আর 5 মিনিট করে শেষ করে দেবো। হ্যাঁ,
এই যে
আল্লাহ পাক রব্বুল আলামিনের যে কোরআনের আয়াতটা আমি সামনে রেখে কথাগুলো বলতেছি, আল্লাহর কাছে আপনার আমার চেহারা সুরাতের দাম নাই, আপনার আমার চেহারা সুরাতের কোনো দাম নাই।
বলেছেন না 5 মিনিটের।
5 মিনিটের মধ্যে আমি দোয়া করে দেবো। মুরাব্বি বাবারা কেউ উঠে না যায়, মাত্র 5টা মিনিট আমাকে সময় দাও। একটা জিনিস আজকে আপনার সবাই বাড়িতে নিয়ে যায়, আপনার আবার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, চেহারা সুরাত কিন্তু আল্লাহর দরবার কাজে আসবে না। কলবটা পরিষ্কার করেন, মনটারে ভালো বানান, কলিজাকে পরিষ্কার কইরা আল্লাহর অন্ধকার কবরে যান, তাহলে কবরটা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। ওই কবরে কিন্তু একদিন যাইতে হবে, সবাই চলে যাইতেছে, সবাই চলে যাইতেছে। কারো কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, কারো কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এ দুনিয়া কেউ থাকতে পারবে না, আপনি পারবেন না, আমিও পারবো না। আল্লাহ পাক আদমকে নিজ হাত দিয়ে বানাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারে নাই, পয়গম্বর থাকতে পারেন নাই, সাহাবায়ে কেরাম থাকতে পারেন নাই, এত বড় বড় আল্লাহর ওলিরা কেউ থাকতে পারে নাই। বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর কুতুব, তিনিও থাকতে পারেন নাই, আপনিও পারবেন না, আমিও পারবো না। সাহাবায়ে কেরাম হাতে জান্নাতের টিকিট পাওয়ার পরেও অন্ধকার কবরে ভয়তে কান্নাকাটি করেছে, জাহান্নামে ভয়তে কান্নাকাটি করেছে, কিয়ামতের ময়দানে ভয়তে কান্নাকাটি করেছে। একটা সবক নিয়ে নেন, দুনিয়ায় থাকার জায়গা নাই, অন্ধকার কবরে সামানা জোগাড় করেন, জোগাড় করেন, নামাজটা নামাজের মতো বানাইয়া নেন, নামাজটা যেন রুহুওয়ালা নামাজ হয়ে যায়, মেরাজওয়ালা নামাজ হয়ে যায়। আর সন্তান আমাদের যাদের আছে, সন্তানটাকে আল্লাহর কোরআন পড়াইয়া অন্ধকার কবরে যান। আজকে আপনি বড় একজন আলেমকে দিয়া আপনার জানাজার ইমাম বানাইবেন, আপনি কুয়াকাটা হুজুরকে দিয়া যদি আপনার জানাজার ইমাম বানাইয়া দাও, কুয়াকাটার চোখের থেকে পানি বের হইতে পারে নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। পীর সাহেবকে আইনে জানাজা পড়াইবা, চোখের থেকে পানি বের হইতে পারে নাও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। আপনার একটা সন্তানকে মাত্র কোরআন পড়াইলেন, মাত্র কোরআনের কারি বানাইলেন, মাত্র হাফেজ বানাইলেন, এখনো আলেম বানাইতে পারেন নাই। এই সন্তান যখন আপনার জানাজার সামনে দাঁড়ায় যাবে, এই সন্তানটা সামনে যখন দেখবে মায়ের লাশ, সন্তানটা সামনে যখন দেখবে আমার বাবার লাশ, এই মা লোকমা লোকমা খাবার গুলো মাখাইয়া মাখাইয়া আমার মুখে তুলিয়া দিত, এই মা ভালো একটা শাড়ি কাপড় কোনোদিন পরে নাই, মা টাকাগুলো বাঁচাইয়া বাঁচাইয়া আমাকে লুঙ্গি কিনিয়ে দিয়েছে, আমাকে জামা বানিয়ে দিয়েছে। আজকে আমার সেই মা এখানে অন্ধকার কবরে যাইতেছে, সাদা কাপড়ের প্যাকেট আমার সামনে। সন্তান যখন দেখবে মা সাদা কাপড়ের প্যাকেটে, বাবা সাদা কাপড়ের প্যাকেটে, সন্তানের কলিজা পাথরের মতো হলেও চোখের থেকে মুক্তার মতো পানিগুলো ছেড়ে দিয়া দিয়া আল্লাহু আকবার তাকবীর গুলো পড়বে ঠিক, চোখের পানি পড়ে বলে জানাজার কাজটা করবে ঠিক। জানাজাকে অন্ধকার কবরে নিয়ে যখন দা নামাইয়া দেবে, কেউ কান্নাকাটি না করলেও সন্তান কোরআনওয়ালা সন্তানের চোখের থেকে পানি ঝরবে, পানি বের হবে, মাটি দিয়া যার যার বাড়ি চলিয়া যাবে। সন্তান কবরের কাছে দাঁড়াইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, একটা সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে, ডাইরেক্ট আসমানে কবুল হয়ে যায়, সামনে কোনো পর্দা থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওইরকম পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, ডাইরেক্ট কবুল হয়ে যায়, কোনো পর্দা থাকে না, পর্দা থাকে না। নেককার সন্তান পিতা মাতার জন্য দোয়া করবে, ডাইরেক্ট কবুল হয়ে যায়। আবার পিতা মাতা সন্তানের জন্য দোয়া করবে, ডাইরেক্ট তাই দোয়া করবেন, সন্তানটা মানুষের মতো মানুষ আল্লাহ বানিয়ে দেবে। আপনি চলে যাবেন কবরে, সন্তান দোয়া করবে চোখের পানি ফেলায়া, ইনশাআল্লাহ অন্ধকার কবরে শান্তি থাকতে পারেন, কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাই দেবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক আল্লাহর কোরআন পড়াইতে পারি। আল্লাহর কোরআন পড়াইয়া আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা মনে চায় আপনি বানান, সমস্যা নেই। সন্তান নাস্তিক হবে না, ঠিক ঠিক মতো শিখে যাবে, নামাজটা সুন্দর হয়ে যাবে। কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।